মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখবেন যে অনির্বাণের বোন রাইয়ের সঙ্গে রাস্তার মধ্যেই দেখা করে। রাই অনির্বাণের বোনকে বলে, আপনার মতলবটা কি? আপনি আমাকে এভাবে ধাওয়া করছেন কেন? তখন অনির্বাণের বোন বলে, আমার না তোমাকে অনেক দরকার। এই কথা শুনে রাই মেয়েটার উপরে খুবই বিরক্ত হয়ে যায় আর বলে ওঠে, কি দরকার সেটাই তো বলছেন না। এরপরে দেখা যায় যে রায়ের ইন্টারভিউ দিতে দিতে অনেক লেট হয়ে যায় আর রাই বারবার ঘড়ি দেখতে থাকে। তখন এটা দেখে অনির্বাণের বোন রাইকে বলে, তুমি কি নতুন কোনো চাকরিতে জয়েন করে গেছো? এই কথা শুনে রাই চমকে ওঠে আর মেয়েটার দিকে রেগে তাকিয়ে বলে, আপনি পরিষ্কার করে বলুন তো আপনার পরিচয়টা কি? তারপরে দেখা যায় যে অনির্বাণের বোন সবটা খুলে বলে। অনির্বাণের বোন রাইকে বলে সে অনির্বাণের বোন। রাইকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাই কোনো কিছুতেই বুঝতে চাচ্ছে না। তারপরে দেখা যায় অনির্বাণের বোন রাইকে বলে, দাদাভাই তো এই শহর ছেড়ে, চাকরি ছেড়ে, সবকিছু ছেড়ে চলে যাচ্ছে। দাদাভাই আর এ শহরে থাকছে না, শুধুমাত্র তোমার জন্য রাই। যা শুনে রাই অবাক হয়ে যায়। অনির্বাণের বোন রাইকে আরও বলে, তুমি যদি ভালো করে দাদাভাইকে বোঝাও তাহলে দাদাভাই আর এরকম করে এখান থেকে চলে যাবে না। রাই অনির্বাণের বোনের কথায় রাজি হয়ে যায়। তারপরে দেখা যায় যে রাই অনির্বাণের অফিসে চলে যায়। অফিসে গিয়ে রাই অনির্বাণকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু অনির্বাণ রায়কে বলে চাকরিটা ফিরে আসার জন্য, কিন্তু রাই সেটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। যেটা শুনে অনির্বাণ রায়ের হাত ধরে নিজের কাছে টেনে নেয়। রায়ও অনির্বাণের কাছে চলে যায়। রাই অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। এই ধরনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো। ধন্যবাদ।